শুনছেন বিন্দিপিসীর গোয়েন্দাগিরির দ্বিতীয় ভাগ। যে শটান পড়ে আছে তাকে পরীক্ষা করে দেখলুম, নাড়ি নেই, বুকের ধুকপুকুনি নেই। শ্বাস প্রশ্বাস যদি ফিরিয়ে আনা যায় চেষ্টা করে তবেই বাঁচবে। তবে তার আশা। আমি চেষ্টা শুরু করলুম। অন্য লোকটি উঠে বসে আমার দিকে একবার চায়, অজ্ঞান দেহটার দিকে একবার চায়। আমি একজন লোককে ডেকে বললুম, ভদ্রলোককে ধরাধরি করে ডাক্তারখানায় নিয়ে যাও। ছোট ডাক্তারকে আমার নাম করে বলো যাতে এঁকে বলকারক ইঞ্জেকশন একটা দেওয়া হয়, আর গরম দুধ, কম্বল চাপা দিয়ে শুইয়ে রাখতে বলো। আমার কাপড়, বলে ভদ্রলোক। যেখানটায় কাপড় ছেড়ে ওরা সমুদ্রে নেমেছিল সে অনেকটা দূরে। কাপড় নিয়ে আসছে লোকেরা। আমি সাধ্যমতো চেষ্টা করছি নির্জীব মানুষটার জীবন ফিরিয়ে আনবার জন্য। আর তার সঙ্গী বিবর্ণ মুখে একবার তাকাচ্ছে আমার দিকে আর একবার ওর দিকে। শেষ পর্যন্ত সে বলেই ফেলল ইংরেজিতে, বাঁচবে কি? আমার কানে কট করে বাজল প্রশ্নের সুরটা। লোকটা বাঁচলেই প্রশ্নকর্তার বিপদ যেন। আপনার নাম বাংলাতে জিজ্ঞাসা করলুম। সে চমকে উঠল যেন ভূত দেখেছে। আপনি বাঙালি? হ্যাঁ, বাঙালি আমি। আপনারাও বাঙালি সেটা শুনেছি আমি। আপনি ভবতোষবাবু না রামতনুবাবু? উত্তর দিতে গিয়ে কি ঢোক গিলল লোকটা। আমার নাম ভবতোষ রায়, আর এর রামতনু সেন, আমার কর্মচারীও। ওদের জামা কাপড় এলো, বাঙালি পোশাকে স্নান করতে এসেছিল দেখছি। আশ্চর্য, ভবতোষ কম দামের জামাটাই নিচ্ছে না। সামলে নিল, মাথার ঠিক নেই, বিড়বিড় করে বলে দামি সিল্কের শার্টটাই গায়ে দিলে। তারপর অন্য সব কাপড় বগল দাবা করে বললে, ডাক্তারখানায় আর আমার যেতে হবে না বোধ হয়, আমি ভালোই বোধ করছি। ওর রামতনুর কি হয় না দেখে আর দেখবার কিছু নেই বলে আমি নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালাম। শত চেষ্টাতে ওর শ্বাস প্রশ্বাস ফিরে এলো না আর। হ্যাঁ হ্যাঁ, বলেন কি? কোকিয়ে উঠল ভবতোষ। কিন্তু আমার খামোখাই যেন মনে হলো রামতনু মরে যাওয়াতে দুঃখ ওর হয়নি, বরং যেন হাঁপ ছেড়ে বেঁচেছে। ব্যাপারটা শুনলাম খানিকটা ভবতোষের মুখে, খানিকটা জেলের মুখে। জেলেটা ডিঙি নিয়ে মাছ ধরছিল ওই দিকটাতে। সেই জেলেই শেষ পর্যন্ত ওদের ডিঙিতে তুলে নেয়। সাঁতার দিচ্ছিল ভবতোষ রামতনু দুজনেই। ভবতোষ যাচ্ছিল আগে, রামতনু পিছনে। দূরে, আরও দূরে চলে যাচ্ছিল ওরা, কুল থেকে বেশ খানিকটা দূরে। ভবতোষ বলে, রামতনু পিছন থেকে ডাকতে লাগলো ফিরে আসবার জন্যে। ভবতোষ আরও এগিয়ে যেতে সাধ হচ্ছিল, রামতনুকে সে ফিরে যেতে বলেছিল, তুমি যদি হাঁপিয়ে গিয়ে থাকো ফিরে যাও। রামতনু কিন্তু সে কথা শোনেনি, এগিয়ে গিয়েছিল ভবতোষের দিকে। ও কাছাকাছি আসতেই ভবতোষ কিন্তু দেখলে ও হাঁপাচ্ছে। ভবতোষ এসে ধরল ওকে। ও কিন্তু এমনভাবে জড়িয়ে ধরল ভবতোষকে যে দুজনেই ডুবে যাওয়ার দাখিল। অনেক কষ্টে ভবতোষ ওর হাত ছাড়ালো, তারপর ওকে নিয়ে সাঁতার দিতে লাগলো কূলের দিকে। কিন্তু ওর তখন শেষ হয়ে গিয়েছে বোধ হয়, হাত পা আর নড়ছিল না। জেলে ডিঙিটা এসে ওদের তুলে নিল এই সময়। রামতনু তখন নিশ্চল নিষ্প্রাণ। জেলে লোকটাও মোটামুটি ওই রকমই বলছিল। তবে গোপনে সে আমায় একসময় বললে, ডাক্তার সাহেব, জলের ভিতরে দুজনের জড়াজড়ি আমিও দেখেছিলুম, দূর থেকে দেখা, ঠিক বুঝতে পারিনি হয়তো, কিন্তু আমার মনে হয়েছিল রামতনুকে চেপে ধরেছিল জলের ভিতর, রামতনু ভবতোষকে জড়িয়ে ধরেনি। তার কথা আমি উড়িয়েই দিয়েছিলুম। সে দূরে ছিল, জলের ভিতর কে কাকে জড়িয়ে ধরেছে, কে কাকে চেপে ধরছে তার ঠিকঠাক দেখতে পাওয়া সম্ভাবনা কোথায়? তার ভুল নিশ্চয়ই। তারপর আর কি, পুলিশ এলো, দেখে শুনে রিপোর্ট দিলে দুর্ঘটনা বলে। সমুদ্রে স্নান করতে এসে এমন তো কতই ডোবে। ভবতোষের জবানবন্দি ছিল এই রকম, সংসারে কেউ নেই, দেদার টাকা, দেশভ্রমণের ইচ্ছা হলো, একেবারে একা যাবে না, আধা ভৃত্য আধা বন্ধু গোছের, অল্প লেখাপড়া জানা কোনো ভদ্র সন্তানকে সঙ্গে নিয়ে যাবে। লোকের জন্য বিজ্ঞাপন দিতে ওই রামতনু এলো। ওর উপর একটু পক্ষপাত আছে, কারণ তিন পুরুষ কলকাতার বাসিন্দা হলেও আদিবাস ছিল ওদের ময়মনসিংহে। কথা একটু টান তাই এখনও আছে, যদিও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আজ 50 বছর থেকে নেই। তাই রামতনুকেই নেওয়া হলো। লোক ভালো বলেই মনে হয়েছিল, কারণ পাকিস্তানে আগে দু এক জায়গায় চাকরি বাকরি করেছে, সুপারিশ চিঠিপত্র ছিল। ওকে বহাল করার মাসখানেক পরেই এই দিকপানে বেরিয়ে পড়ে। রেঙ্গুনে এসে মায়মানু জায়গাটির সুনাম শোনে, সাঁতারের ঝোঁক বরাবর আছে, সেই সাঁতারের নাকি খুব সুবিধা মায়ামানুতে। এখানে আসতে প্রথম দিনই এই বিপদ।
ভবতোষ বড়ই যেন মুষড়ে পড়ল এই দুর্ঘটনায়। প্রায়ই আমার কাছে ওষুধ চায়, ঘুম হয় না বলে। সত্য কথা বলতে কি, আমার মনে একটুখানি সন্দেহ ছিল। এই বলে সন্দেহ ছিল যে জেলের কথাটা মিথ্যা নাও হতে পারে, অর্থাৎ ভবতোষ জলের ভিতর চেপেই মেরেছে রামতনুকে। আমি যখন সেদিন দেখি তখন ভবতোষের ভাবভঙ্গি ঠিক স্বাভাবিক ছিল না। বিশেষ করে সে বাঁচবে কি প্রশ্নটা সুর ছিল একান্ত বেসুরো।
জেলেটার সম্মুখে তার কথা আমি উড়িয়ে দিয়েছিলুম বটে, কিন্তু মনে মনে তা নিয়ে আমি তোলপাড় করেছি অনেক। তাই ভবতোষ যখন ঘুম হয় না বলে ওষুধ চাইল, আমি তার চোখের দিকে তাকিয়ে বললুম, ঘুম না হওয়ার কারণ হতে পারে বিবেকের দংশন। ভবতোষের মুখটা হঠাৎ কালো হয়ে গেল। আমার বিবেকের দংশন হতে যাবে কিসের জন্য? কি করেছি আমি? এই বলে সে পিছন ফিরে চলে গেল, ওষুধ আর নিলে না। কয়েকদিন পরেই সে কলকাতায় ফিরল। আমার কেবল মনে হতে লাগলো একটা খুনি পালিয়ে যাচ্ছে, কিন্তু কিছু করবার ছিল না। প্রমাণ নেই, কিছুমাত্র প্রমাণ নেই যে ও রামতনুকে খুন করেছে। দিন যায়, প্রায় ভুলেই গেছি ও কথা। এমন সময় কলকাতায় খবরের কাগজের এক কোণে একটা ছোট্ট খবর দেখলুম একদিন। তোমরা কি কেউ দেখেছিলে সে খবর? ভবতোষ রায়ের আত্মহত্যার খবর। নিশ্চুপ হয়ে এতক্ষণ সবাই গল্প শুনছিল। এইবার এক একজন করে মাথা নাড়তে শুরু করলো, না তো মনে পড়ে না ইত্যাদি। রাঘব বলতে লাগলো আবার, গঙ্গায় সেদিন সারাসারি বান, সেই বানের সময় দেখা গেল এক প্রস্ত দামি জামা, জুতো, কাপড় গঙ্গার ঘাটে পড়ে আছে। জামার পকেটে একখানা চিঠি। অনুতাপের জ্বালায় জ্বলে মরে যাচ্ছি আমি। মায়ামানুর সমুদ্রে রামতনু সেনকে ডুবিয়ে মেরেছিলুম, সেই পাপে আমি জ্যান্ত নরকের আগুনে পুড়ছি। প্রাণ না দিলে এ পাপের হবে না বোধ হয়, হত্যার বদলে আত্মহত্যা। তাই আমি গঙ্গা জলে ডুবে মরছি আজ। ভবতোষ রায়। উহ! একসঙ্গে ছটা কণ্ঠ থেকে রব উঠল। বিন্দিপিসি একবার চোখ তুললেন কাঁথার সেলাই থেকে। সে চোখে দুঃখের বা আফসোসের লেশমাত্র নেই, বরং আছে একটুখানি চাপা কৌতুক। বাবা রাঘব, ভবতোষের দেহটা কি পাওয়া গেল, না বানে ভেসে মায়ামানুর সমুদ্রে গিয়ে পড়ল ওটা? জিজ্ঞাসাটা বিন্দিপিসিরই। সবাই হতবাক। হতবাক হওয়ার কারণ তিনটে। প্রথমত, বিন্দিপিসি যে গল্পটাতে কান রেখেছেন এ কথাই কেউ ভাবেনি। সকলেরই ধারণা তিনি এক মনে কাঁথা সেলাই করে চলেছেন। দ্বিতীয়ত, এরকম একটা সঙ্গত প্রশ্ন একমাত্র তার মাথাতেই এলো এবং অন্য কারো মাথাতে এলো না। তৃতীয়ত, ওর প্রশ্নের ধরনটাই যেন বিদ্রুপে ভরা, গোটা জিনিসটাই যেন তার কাছে একেবারে একটা নিছক ধাপ্পা। যাই হোক, উত্তর দিলে রাঘব, না, দেহটা পাওয়া যায়নি। যাবে না জানতুম।
বেশ, বলো গল্প, বলে আবার সেলাইয়ে মন দিলেন বিন্দিপিসি। রাঘব বলে যায়, আর বেশি কিছু নেই গল্পের। পুলিশ তদন্ত হলো। মায়ামানু থেকে ফিরে ভবতোষ কোন এক হোটেলে থাকত। আত্মীয় আর কেউ ছিল না, বন্ধুদেরও বর্জন করেছিল। মোটা মোটা টাকা প্রায়ই ব্যাংক থেকে তুলত, ব্যাংকের টাকা শেষ করে দিয়েছিল প্রায়। কে রামতনু সেন? এ দেশের লোকের মাথা ব্যথা নেই তার জন্যে। সে পাকিস্তানি, মরেছে ইন্দোনেশিয়ায়, তার জন্য ভারতীয় পুলিশের কি করবার আছে? আর ভবতোষ তো মরেই গেছে, তার যদি অপরাধ থেকেই থাকে মরেই তো প্রায়শ্চিত্ত করেছে তার। এই পর্যন্ত বলে রাঘব থামল। কি হলো, থামলে যে? প্রশ্ন ছজনের কণ্ঠ থেকে। এইবার আমার প্রশ্ন, প্রত্যেকেরই উত্তর দিতে হবে নিজের নিজের জ্ঞান বুদ্ধিমতো। এই সেরেছে, বলে ওঠে রেবা ভয়ে ভয়ে। বলো প্রশ্ন শুনি, রঞ্জনা বলে ওঠে নির্ভয়ে। প্রশ্ন এই, ভবতোষ কেন হত্যা করেছিল রামতনুকে? রামতনু টাকা চুরি করত নিশ্চয়ই ভবতোষের পকেট থেকে। এ উত্তর রেবার। রামতনু ছিল পাকিস্তানের স্পাই আর ভবতোষ দেশপ্রেমিক ভারতীয়, কাজে স্পাইয়ের প্রাণদণ্ড দিতেই পারে। এ উত্তর রঞ্জনার। অজয়, প্রশান্ত, অভিজিৎ, সমীর প্রত্যেকেই এক একটা মত প্রকাশ করল, প্রত্যেকটাই প্রত্যেকটা চাইতে উদ্ভট। অবশেষে রাঘব বিন্দিপিসিকে বললে, এবার তুমি বলো পিসিমা। বিন্দিপিসি চোখ তুলে চাইলেন, সে চোখ যেন হাসছে। কি বলবো বাবা, তোমার প্রশ্নই যে ভুল। ভবতোষ কেন রামতনুকে হত্যা করবে? আগাগোড়া ভুল। খুন করেছিল রামতনু ভবতোষকে, ভবতোষ রামতনুকে মারেনি। সবাই বসেছিল, এক লাফে উঠে দাঁড়ালো সবাই, শুধু রাঘব বাদে। কি অদ্ভুত, আজগুবি, পাগল ইত্যাদি মন্তব্য। তাদের থামালো রাঘব। পিসিমাই ঠিক বলেছেন, রামতনু মরেনি মায়ামানুতে, মরেছিল ভবতোষ। এবং গঙ্গার বাণে কেউ ঝাঁপ দেয়নি। পোশাকটা গঙ্গার ঘাটে ফেলে অল্প একটু সাঁতরে গিয়ে আগে থেকে বন্দোবস্ত করা নৌকায় চড়ে বসেছিল ভবতোষ বেশি রামতনু। সে রামতনু এখন পাকিস্তানের ফরিদপুর শহরে বহাল তবিয়তে বড় মানুষই করছে। আমি দেখে এসেছি তাকে। কি করে দেখলে? ছজনের প্রশ্ন একসঙ্গে। দৈবাৎ ঢাকা যেতে হয়েছিল সরকারি কাজে। রামতনুর বাড়ি ফরিদপুর, এটা মনে ছিল। কি করতে চলে গেলুম ঢাকা থেকে ফরিদপুর? সেখানে আমার সহপাঠী আজিম সিভিল সার্জন আমার গল্পটা শেষ শুনে বললে, রামতনু নয়, তবে ইয়াকুব শেখ কলকাতায় গিয়েছিল লেংটি পরে, ফিরে এসেছে লক্ষপতি হয়ে বছর তিনেকের ভিতর। তাকে তুমি দেখতে পারো। আজিমই দেখবার সুযোগ করে দিলে। ইয়াকুবকে নেমন্তন্ন করলো চায়ে। আমি আড়াল থেকে দেখলুম, যাকে ভবতোষ বলে জানতুম মায়ামানুতে, সেই বটে। আজিমই পরামর্শ দিলে, এ নিয়ে হইচই করে লাভ হবে না কিছু। রামতনু যে ভবতোষকে খুন করেছে কিন্তু ইয়াকুব যে রামতনু, এর কোনোটাই প্রমাণ করা সোজা হবে না, কারণ দেশ আলাদা, পুলিশ আলাদা। কাজেই আমি ফিরে এলুম কলকাতায়। তখন সবাই ধরে পড়ল বিন্দি পিসিকে, তুমি বুড়ো মানুষ, জন্ম কাটালে এই অজপাড়া গায়ে, এত সহজে এই কঠিন সমস্যার সমাধান তুমি কি করে করলে? মুচকি হেসে জবাব দিল বিন্দি পিসি, এ তো সাধারণ কথা। ভবতোষ মনিব বড়লোক, রামতনু চাকর গরিব। রামতনুকে মেরে ভবতোষের লাভ কিছু নেই, ভবতোষকে মেরে রামতনুর লাভ হতে পারে, যদি সে ভবতোষ বলে চালিয়ে দিতে পারে নিজেকে। পিসিমা একটু থেমে আবার বলতে শুরু করেন, মানুষের চরিত্র সব জায়গাতেই এক। আমার এই রাধিকেপুর গ্রামের প্রত্যেকটা মানুষ কখন কি করছে খবর রাখি আমি। হাতে তো কাঁথা সেলাই ছাড়া কোনো কাজ নেই, তাই ওই খবরাখবর নিয়েই থাকি। সুহাস সারা বিকেলটা বাড়ি বাড়ি ঘোরে আমায় খবর এনে দেওয়ার জন্য। ওর ওইটাই বড় কাজ, কাজেই লোকচরিত্র আমি খানিকটা জানি। সবাই কান খাড়া করে শুনছে পিসিমার কথা। এখন এই রাধিকেপুর গ্রামেই বছর পাঁচেক আগে ঘটনা ঘটেছিল একটা। হরিলাল ঘোষ হঠাৎ মরে গেল। কথা উঠল বিষ খাওয়ানো হয়েছে। পুলিশ এলো, মরা কাটলো, বিষ সত্যিই পাওয়া গেল। এখন কে বিষ দিলে? শত্রুর তো তার দুনিয়ায় কেউ ছিল না। তবে? প্রশ্ন করে রঞ্জনা, পুলিশের ইন্সপেক্ট্রেস। সারা গাম ওলট পালট, শেষকালে বেরুলো খবর, দুয়ারি মণ্ডল নতুন গাইয়ের দুধ পাঠিয়েছিল মুনিবের পায়েস খাওয়ার জন্য। একটুখানি দুধ, একজনের বেশি দুজনের তাতে পায়েস খাওয়া চলে না। তাই একা হরিঘোষই মরল, আর কেউ মরেনি। কিন্তু কেন? দুয়ারির স্বার্থ কি? হরি ঘোষের বিস্তর জমি বর্গা চাষ করত দুয়ারি। ছেলেটা নাবালক, বউটা বোকা। হরি মরলে জমির ধানগুলো 15 আনায় নিজের ঘরে তুলতে পারে, এই আর কি। জমিদারের ঘরে ঘুষঘাস দিয়ে মালিকানা সত্ত্বেও পেয়ে যেতে পারে। একটু থেকে আবার বললেন, এই যে লোভ, এ লোভ রামতনুর থাকা সম্ভব ছিল, ভবতোষের নয়। কাজেই ইন্সপেক্ট্রেস রঞ্জনা গড় হয়ে প্রণাম করল পিসিমাকে। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।